সময় পেরিয়ে গেলেও সংঘাতের ক্ষতচিহ্ন ঠিকই রয়ে যায়, যেমনটা রয়ে গেছে ভারত পাকিস্তানের মধ্যে। আর যার প্রভাব পড়েছে ক্রিকেটের সবুজ গালিচায়। তাই তো বাতিল হলো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস টুর্নামেন্টের ভারত পাকিস্তান দ্বৈরথ। ইংল্যান্ডের এজবাস্টনে প্রাক্তন ক্রিকেটারদের নিয়ে আয়োজিত হচ্ছে এই টুর্নামেন্ট, যেন ক্রিকেটের পুরনো দিন ফিরিয়ে দিচ্ছে সময়। এখানেই আজকের ম্যাচে মুখোমুখি হওয়ার কথা ছিল ভারত পাকিস্তানের। তবে রাজনৈতিক টানাপোড়েনের জেরে ক্রিকেটের লড়াইটা দেখা হলো না আর। এর আগে অবশ্য ম্যাচ থেকে নাম তুলে নিয়েছিলেন হরভজন সিং, ইরফান এবং ইউসুফ পাঠান। অনেকটা সমর্থকদের বিরাগভাজন হয়েই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। তবুও একটা সম্ভাবনা ছিল ম্যাচটি মাঠে গড়ানোর, সেই সম্ভাবনাটাই নিভে গেল আজ। পহেলগাঁও কাণ্ডের সময় দুই দেশের খেলোয়াড়েরা সামাজিক মাধ্যমে নিজ দেশের সমর্থনে সরব ছিলেন, একে অপরের প্রতি করেছিলেন বিতর্কিত সব মন্তব্য। ক্রিকেট পাড়ায় সৃষ্টি হয়েছিল অমীমাংসিত এক দূরত্ব। ভারত পাকিস্তান দ্বৈরথ মানেই আলাদা উত্তেজনা, আলাদা আবেগ। বাইশ গজের লড়াই ছাপিয়ে রাজনৈতিক সম্পর্কের প্রতিফলন দেখা যায় ম্যাচে। তবে এবারের বিতর্কটা খেলাধুলার বাইরের বাস্তবতায়, আর সেখানেই তৈরি হয়েছে কঠিন এক বিভাজন। দুই দলের দ্বিপাক্ষিক সিরিজ আগে থেকে বন্ধ ছিল, বড় আসরগুলোতেই শুধু মুখোমুখি হতো তারা। তবে এবার যেন সবকিছুই অনিশ্চয়তায় ঘেরা, যেখানে কেউ কারো বন্ধু নয়, কেউ কারো মুখ দেখে না। ক্রিকেট মাঠে যেন পড়েছে অদৃশ্য কাঁটাতারের বেড়া, যার দুই প্রান্তে দাঁড়িয়ে এই দুই দল। প্রত্যহ কাব্য, khela একাত্তর।